নাচ তো নয় শুধু, এটা একটা উপভোগ করার জিনিস। কারণ আপনি দিন শেষে বা মাস শেষে একদিন যদি এখানে আসেন, নিজের মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস অনুভব করবেন। সবাই মিলে বাঙালি, হিন্দি, উর্দু, যতগুলো দেশ আছে, ফিলিপিন, নেপাল, সব দেশের লোকজন একসাথে এসে নাচানাচি করতেছে, ঘোরাফেরা করছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে বোট থেকে একটা কাতারের উপরের দৃশ্য ভিউ নেওয়ার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর লাগে দেখতে। আসলে কাতার যতটা সুন্দর দেখতে, এর চাইতে বেশি সুন্দর কর্নিশটা দেখতে। কারণ কাতারের বুকে কর্নিশ একদম অন্যতম, একদম সুন্দরতম একটা জায়গা। তো কাতারে যারা আসছেন তারা কর্নিশে আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মাঝে দেখলাম যে আমাদের ডিজে প্রোপাইটার, মানে যে গানগুলো পরিবেশন করতেছে একদম মানে নিখুঁত ভাবে। তো সেখানে একটু আমরা আবার নতুন করে নাচানাচি করলাম, কারণ এই মুহূর্তগুলোই মনে রাখার মতো। সবাই একসাথে এনজয় করলাম, নাচানাচি করলাম, এদিক সেদিক ঘোরাফেরা করলাম। সব শেষে আমরা দশটার দিকে আবার উবারে করে গাড়ি নিয়ে আবার সে আমাদের গন্তব্যস্থলে ফিরে আসতে লাগলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনি কর্নিশে কয়বার গিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। ভাবতেই পারেননি আজকের এই ছোট্ট ভ্রমণে কি চমক অপেক্ষা করছে। গাড়ি থেকে সাগর পাড়, আর শেষে দেখবেন এমন নাচ যা দেখে আপনি চোখ সরাতে পারবেন না। তাহলে দেরি কেন, চলুন একসাথে সবাই উপভোগ করি। আজকে শুক্রবার, তাই ভাবলাম সবাই একসঙ্গে দোহা কর্নিশ থেকে ঘুরে আসা যাক। তাই ব্যস্ততার মাঝে একদিন সময় করে আমরা সবাই মিলে বের হলাম কর্নিশ দেখার উদ্দেশ্যে। শুধু দেখা নয়, সেখানে গিয়ে আমরা উপভোগ করব সেই সুন্দরতম মুহূর্তগুলো, যেগুলো একজন প্রবাসীকে বেঁচে রাখে। তো এর মধ্যেই আমরা আশেপাশের রাস্তার একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ দোহা কর্নিশ মানেই আধুনিকতার ছোঁয়া। আমি যেই শহরে থাকি, নিউ আর রায়ান, এখান থেকে কাতার কর্নিশ যেতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। এর ফাঁকে আমরা আশেপাশের ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ শুধুমাত্র কর্নিশ নয়, কাতারের প্রতিটা রাস্তাই দেখতে অনেক সুন্দর এবং আশেপাশের যেগুলো স্থাপনা এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা আহ, অবশেষে কর্নিশে পৌঁছালাম এবং সেখানের যে প্রথম ভিউ সেটা হচ্ছে আমরা সাগর পাড়ের ভিউটা দেখলাম। কি সুন্দর চমৎকার পানি। এরপরে কর্নিশ সাগর পাড়ের উপরেই কিন্তু বিভিন্ন বড় বড় স্থাপনা, যেগুলোতে আধুনিকতার ছোঁয়া। শুধু আধুনিক বললে ভুল হবে, এখানে সকল ধরনের উন্নত মানের প্রযুক্তি দিয়ে সবকিছু তৈরি করা। এরপরে আমরা দেখলাম যে কাতারের বুকে এত সুন্দর জিনিস, এত সুন্দর স্থাপনা থাকা সত্ত্বেও এখানের যে সাগর পাড়ের যা ভিউ, এটা একদম অন্যতম।
হুম।
এর ফাঁকে আমরা একটু টিকটক করার চেষ্টা করলাম। তারপরে দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন একটু সন্ধ্যার ভিউটা নিলাম। এরপরেই আমাদের আসল মজা শুরু। আমরা সবাই মিলে ভাবলাম যে একটু বোটে ওঠা যাক। তো বোটে উঠেই তো আমরা নাচানাচি শুরু করলাম। শুধু তাই নয়, দেখলাম পাশে রাশিয়ান রাশিয়ানরা। তো রাশিয়ানদের নাচ দেখলে আর কি বলবো ভাই, একদম মানে কি অসম্ভব ধরনের নাচ। তো নাচ তো নয় শুধু, এটা একটা উপভোগ করার জিনিস। কারণ আপনি দিন শেষে বা মাস শেষে একদিন যদি এখানে আসেন, নিজের মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস অনুভব করবেন।
আমি
সবাই মিলে বাঙালি, হিন্দি, উর্দু, যতগুলো দেশ আছে, ফিলিপিন, নেপাল, সব দেশের লোকজন একসাথে এসে নাচানাচি করতেছে, ঘোরাফেরা করছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে বোট থেকে একটা কাতারের উপরের দৃশ্য ভিউ নেওয়ার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর লাগে দেখতে। আসলে কাতার যতটা সুন্দর দেখতে, এর চাইতে বেশি সুন্দর কর্নিশটা দেখতে।
এই সময় হুম।
কারণ কাতারের বুকে কর্নিশ একদম অন্যতম, একদম সুন্দরতম একটা জায়গা। তো কাতারে যারা আসছেন তারা কর্নিশে আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মাঝে দেখলাম যে আমাদের ডিজে প্রোপাইটার, মানে যে গানগুলো পরিবেশন করতেছে একদম মানে নিখুঁত ভাবে। তো সেখানে একটু আমরা আবার নতুন করে নাচানাচি করলাম, কারণ এই মুহূর্তগুলোই মনে রাখার মতো। সবাই একসাথে এনজয় করলাম, নাচানাচি করলাম, এদিক সেদিক ঘোরাফেরা করলাম।
আমাদের অফিসের সঙ্গে
সব শেষে আমরা দশটার দিকে আবার উবারে করে গাড়ি নিয়ে আবার সে আমাদের গন্তব্যস্থলে ফিরে আসতে লাগলাম।
দেখা যায় অত
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনি কর্নিশে কয়বার গিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। বেশ,
আমার খাওয়া দাওয়া।
ভাবতেই পারেননি আজকের এই ছোট্ট ভ্রমণে কি চমক অপেক্ষা করছে। গাড়ি থেকে সাগর পাড়, আর শেষে দেখবেন এমন নাচ যা দেখে আপনি চোখ সরাতে পারবেন না।
তাহলে
তাহলে দেরি কেন, চলুন একসাথে সবাই উপভোগ করি। আজকে শুক্রবার, তাই ভাবলাম সবাই একসঙ্গে দোহা কর্নিশ থেকে ঘুরে আসা যাক।
আচ্ছা, এবার একটা নতুন কোম্পানি সিস্টেম
তাই ব্যস্ততার মাঝে একদিন সময় করে আমরা সবাই মিলে বের হলাম কর্নিশ দেখার উদ্দেশ্যে।
এই
শুধু দেখা নয়, সেখানে গিয়ে আমরা উপভোগ করব সেই সুন্দরতম মুহূর্তগুলো, যেগুলো একজন প্রবাসীকে বেঁচে রাখে।
ভালো আছেন ভাই, welcome ভাই, আমি আপনাদের না, আপনি নেক্সট আবার কি কোম্পানি সিস্টেম?
তো এর মধ্যেই আমরা আশেপাশের রাস্তার একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ দোহা কর্নিশ মানেই আধুনিকতার ছোঁয়া।
আমি যেই শহরে থাকি, নিউ আর রায়ান, এখান থেকে কাতার কর্নিশ যেতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। এর ফাঁকে আমরা আশেপাশের ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ শুধুমাত্র কর্নিশ নয়, কাতারের প্রতিটা রাস্তাই দেখতে অনেক সুন্দর এবং আশেপাশের যেগুলো স্থাপনা এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা আহ, অবশেষে কর্নিশে পৌঁছালাম এবং সেখানের যে প্রথম ভিউ সেটা হচ্ছে আমরা সাগর পাড়ের ভিউটা দেখলাম। কি সুন্দর চমৎকার পানি। এরপরে কর্নিশ সাগর পাড়ের উপরেই কিন্তু বিভিন্ন বড় বড় স্থাপনা, যেগুলোতে আধুনিকতার ছোঁয়া। শুধু আধুনিক বললে ভুল হবে, এখানে সকল ধরনের উন্নত মানের প্রযুক্তি দিয়ে সবকিছু তৈরি করা। এরপরে আমরা দেখলাম যে কাতারের বুকে এত সুন্দর জিনিস, এত সুন্দর স্থাপনা থাকা সত্ত্বেও এখানের যে সাগর পাড়ের যা ভিউ, এটা একদম অন্যতম। এর ফাঁকে আমরা একটু টিকটক করার চেষ্টা করলাম।
বিকেল টাইমে এখানে থাকে
তারপরে দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন একটু সন্ধ্যার ভিউটা নিলাম। এরপরে আমাদের আসল মজা শুরু। আমরা সবাই মিলে ভাবলাম যে একটু বোটে ওঠা যাক। তো বোটে উঠেই তো আমরা নাচানাচি শুরু করে দিলাম। শুধু তাই নয়, দেখলাম পাশে রাশিয়ান রাশিয়ানরা।
ভাই,
তো রাশিয়ানদের নাচ দেখলে আর কি বলবো ভাই, একদম মানে কি অসম্ভব ধরনের নাচ।
ইসলাম কি সমস্যা? কি করতেছেন
তো নাচ তো নয় শুধু, এটা একটা উপভোগ করার জিনিস। কারণ আপনি দিন শেষে বা মাস শেষে একদিন যদি এখানে আসেন, নিজের মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস অনুভব করবেন।
সাগর ভাই? আমি সাগর ভাই, ওইখানে তো যারা লাইসেন্স করে ওরা বাসা বাড়ি ইয়ে করে না, বাসা বাড়ি করে সকালে সমস্যা
সবাই মিলে বাঙালি, হিন্দি, উর্দু, যতগুলো দেশ আছে, ফিলিপিন, নেপাল, সব দেশের লোকজন একসাথে এসে নাচানাচি করতেছে, ঘোরাফেরা করছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে বোট থেকে একটা কাতারের উপরের দৃশ্য ভিউ নেওয়ার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর লাগে দেখতে। আসলে কাতার যতটা সুন্দর দেখতে, এর চাইতে বেশি সুন্দর কর্নিশটা দেখতে। কারণ কাতারের বুকে কর্নিশ একদম অন্যতম, একদম সুন্দরতম একটা জায়গা। তো কাতারে যারা আসছেন তারা কর্নিশে আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মাঝে দেখলাম যে আমাদের ডিজে প্রোপাইটার, মানে যে গানগুলো পরিবেশন করতেছে একদম মানে নিখুঁত ভাবে। তো সেখানে একটু আমরা আবার নতুন করে নাচানাচি করলাম, কারণ এই মুহূর্তগুলোই মনে রাখার মতো। সবাই একসাথে এনজয় করলাম, নাচানাচি করলাম, এদিক সেদিক ঘোরাফেরা করলাম। সব শেষে আমরা দশটার দিকে আবার উবারে করে গাড়ি নিয়ে আবার সে আমাদের গন্তব্যস্থলে ফিরে আসতে লাগলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনি কর্নিশে কয়বার গিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। ভাবতেই পারেননি আজকের এই ছোট্ট ভ্রমণে কি চমক অপেক্ষা করছে। গাড়ি থেকে সাগর পাড়, আর শেষে দেখবেন এমন নাচ যা দেখে আপনি চোখ সরাতে পারবেন না। তাহলে দেরি কেন, চলুন একসাথে সবাই উপভোগ করি।
আজকে শুক্রবার, তাই ভাবলাম সবাই একসঙ্গে দোহা কর্নিশ থেকে ঘুরে আসা যাক।
হুম, ঠিক আছে।
তাই ব্যস্ততার মাঝে একদিন সময় করে আমরা সবাই মিলে বের হলাম কর্নিশ দেখার উদ্দেশ্যে। শুধু দেখা নয়, সেখানে গিয়ে আমরা উপভোগ করব সেই সুন্দরতম মুহূর্তগুলো, যেগুলো একজন প্রবাসীকে বেঁচে রাখে।
হুম, আমি
তো এর মধ্যেই আমরা আশেপাশের রাস্তার একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ দোহা কর্নিশ মানেই আধুনিকতার ছোঁয়া।
আমি বাংলায় ভাই জার্মান বাড়ি আছে না।
আমি যেই শহরে থাকি, নিউ আর রায়ান, এখান থেকে কাতার কর্নিশ যেতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট।
হুম,
এর ফাঁকে আমরা আশেপাশের ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ শুধুমাত্র কর্নিশ নয়, কাতারের প্রতিটা রাস্তাই দেখতে অনেক সুন্দর এবং আশেপাশের যেগুলো স্থাপনা এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা আহ, অবশেষে কর্নিশে পৌঁছালাম এবং সেখানের যে প্রথম ভিউ সেটা হচ্ছে আমরা সাগর পাড়ের ভিউটা দেখলাম।
আচ্ছা না ভাই, এটা
কি সুন্দর চমৎকার পানি। এরপরে কর্নিশ সাগর পাড়ের উপরেই কিন্তু বিভিন্ন বড় বড় স্থাপনা, যেগুলোতে আধুনিকতার ছোঁয়া।
তার সাথে বাংলা বললে।
শুধু আধুনিক বললে ভুল হবে, এখানে সকল ধরনের উন্নত মানের প্রযুক্তি দিয়ে সবকিছু তৈরি করা। এরপরে আমরা দেখলাম যে কাতারের বুকে এত সুন্দর জিনিস, এত সুন্দর স্থাপনা থাকা সত্ত্বেও এখানের যে সাগর পাড়ের যা ভিউ, এটা একদম অন্যতম।
আচ্ছা, আপনি কোনো দিন আমার এই কয়টা দিন হবে? ভাই দিন।
এর ফাঁকে আমরা একটু টিকটক করার চেষ্টা করলাম। তারপরে দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন একটু সন্ধ্যার ভিউটা নিলাম। এরপরে আমাদের আসল মজা শুরু।
আমার সপ্তাহে কত করে হয়?
আমরা সবাই মিলে ভাবলাম যে একটু বোটে ওঠা যাক। তো বোটে উঠেই তো আমরা নাচানাচি শুরু করে দিলাম। শুধু তাই নয়, দেখলাম পাশে রাশিয়ান রাশিয়ানরা। তো রাশিয়ানদের নাচ দেখলে আর কি বলবো ভাই, একদম মানে কি অসম্ভব ধরনের নাচ। তো নাচ তো নয় শুধু, এটা একটা উপভোগ করার জিনিস। কারণ আপনি দিন শেষে বা মাস শেষে একদিন যদি এখানে আসেন, নিজের মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস অনুভব করবেন। সবাই মিলে বাঙালি, হিন্দি, উর্দু, যতগুলো দেশ আছে, ফিলিপিন, নেপাল, সব দেশের লোকজন একসাথে এসে নাচানাচি করতেছে, ঘোরাফেরা করছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে বোট থেকে একটা কাতারের উপরের দৃশ্য ভিউ নেওয়ার চেষ্টা করলাম।
মেরাজুল ভাই,
দেখুন কত সুন্দর লাগে দেখতে। আসলে কাতার যতটা সুন্দর দেখতে, এর চাইতে বেশি সুন্দর কর্নিশটা দেখতে।
লাইট আসেনি ভাই,
কারণ কাতারের বুকে কর্নিশ একদম অন্যতম, একদম সুন্দরতম একটা জায়গা। তো কাতারে যারা আসছেন তারা কর্নিশে আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মাঝে দেখলাম যে আমাদের ডিজে প্রোপাইটার, মানে যে গানগুলো পরিবেশন করতেছে একদম মানে নিখুঁত ভাবে।
লাইট হলে এলাকা ঘোরা হয়ে যাবে। আর না হলে ভাই চলে আসবে।
তো সেখানে একটু আমরা আবার নতুন করে নাচানাচি করলাম, কারণ এই মুহূর্তগুলোই মনে রাখার মতো।
হ্যাঁ।
সবাই একসাথে এনজয় করলাম, নাচানাচি করলাম, এদিক সেদিক ঘোরাফেরা করলাম। সব শেষে আমরা দশটার দিকে আবার উবারে করে গাড়ি নিয়ে আবার সে আমাদের গন্তব্যস্থলে ফিরে আসতে লাগলাম।
আরে না, পাগল কি দিলাম আমি বিয়ের মধ্যে শুধু মিশাই দিলাম, আর কোনো জায়গায় যাই না।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনি কর্নিশে কয়বার গিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই শোনেন, শোনেন, আপনি যে আপনি যে আমাকে অনেক আগে ভিডিও দিচ্ছেন, তার মানে কি আমি কি ওগুলো সব ভিডিও কালেক্ট করেছেন?
ভাবতেই পারেননি আজকের এই ছোট্ট ভ্রমণে কি চমক অপেক্ষা করছে। গাড়ি থেকে সাগর পাড়, আর শেষে দেখবেন এমন নাচ যা দেখে আপনি চোখ সরাতে পারবেন না।
তাহলে ওটাই অদ্ভুত একদম।
তাহলে দেরি কেন, চলুন একসাথে সবাই উপভোগ করি।
ঠিক আছে।
আজকে শুক্রবার, তাই ভাবলাম সবাই একসঙ্গে দোহা কর্নিশ থেকে ঘুরে আসা যাক। তাই ব্যস্ততার মাঝে একদিন সময় করে আমরা সবাই মিলে বের হলাম কর্নিশ দেখার উদ্দেশ্যে।
বসির ভাই পৃথিবীর খাওয়া দাওয়া আছে নাকি?
শুধু দেখা নয়, সেখানে গিয়ে আমরা উপভোগ করব সেই সুন্দরতম মুহূর্তগুলো, যেগুলো একজন প্রবাসীকে বেঁচে রাখে।
আলহামদুলিল্লাহ।
তো এর মধ্যেই আমরা আশেপাশের রাস্তার একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ দোহা কর্নিশ মানেই আধুনিকতার ছোঁয়া। আমি যেই শহরে থাকি, নিউ আর রায়ান, এখান থেকে কাতার কর্নিশ যেতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। এর ফাঁকে আমরা আশেপাশের ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ শুধুমাত্র কর্নিশ নয়, কাতারের প্রতিটা রাস্তাই দেখতে অনেক সুন্দর এবং আশেপাশের যেগুলো স্থাপনা এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা আহ, অবশেষে কর্নিশে পৌঁছালাম এবং সেখানের যে প্রথম ভিউ সেটা হচ্ছে আমরা সাগর পাড়ের ভিউটা দেখলাম। কি সুন্দর চমৎকার পানি। এরপরে কর্নিশ সাগর পাড়ের উপরেই কিন্তু বিভিন্ন বড় বড় স্থাপনা, যেগুলোতে আধুনিকতার ছোঁয়া। শুধু আধুনিক বললে ভুল হবে, এখানে সকল ধরনের উন্নত মানের প্রযুক্তি দিয়ে সবকিছু তৈরি করা। এরপরে আমরা দেখলাম যে কাতারের বুকে এত সুন্দর জিনিস, এত সুন্দর স্থাপনা থাকা সত্ত্বেও এখানের যে সাগর পাড়ের যা ভিউ, এটা একদম অন্যতম। এর ফাঁকে আমরা একটু টিকটক করার চেষ্টা করলাম। তারপরে দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন একটু সন্ধ্যার ভিউটা নিলাম। এরপরে আমাদের আসল মজা শুরু। আমরা সবাই মিলে ভাবলাম যে একটু বোটে ওঠা যাক। তো বোটে উঠেই তো আমরা নাচানাচি শুরু করে দিলাম। শুধু তাই নয়, দেখলাম পাশে রাশিয়ান রাশিয়ানরা। তো রাশিয়ানদের নাচ দেখলে আর কি বলবো ভাই, একদম মানে কি অসম্ভব ধরনের নাচ।
হুম।
তো নাচ তো নয় শুধু, এটা একটা উপভোগ করার জিনিস।
শামীম ভাই কেমন আছেন?
কারণ আপনি দিন শেষে বা মাস শেষে একদিন যদি এখানে আসেন, নিজের মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস অনুভব করবেন।
এই তো আলহামদুলিল্লাহ।
সবাই মিলে বাঙালি, হিন্দি, উর্দু, যতগুলো দেশ আছে, ফিলিপিন, নেপাল, সব দেশের লোকজন একসাথে এসে নাচানাচি করতেছে, ঘোরাফেরা করছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে বোট থেকে একটা কাতারের উপরের দৃশ্য ভিউ নেওয়ার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর লাগে দেখতে।
শামীম ভাই কাছে
আসলে কাতার যতটা সুন্দর দেখতে, এর চাইতে বেশি সুন্দর কর্নিশটা দেখতে। কারণ কাতারের বুকে কর্নিশ একদম অন্যতম, একদম সুন্দরতম একটা জায়গা। তো কাতারে যারা আসছেন তারা কর্নিশে আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মাঝে দেখলাম যে আমাদের ডিজে প্রোপাইটার, মানে যে গানগুলো পরিবেশন করতেছে একদম মানে নিখুঁত ভাবে। তো সেখানে একটু আমরা আবার নতুন করে নাচানাচি করলাম, কারণ এই মুহূর্তগুলোই মনে রাখার মতো।
সবাই একসাথে এনজয় করলাম, নাচানাচি করলাম, এদিক সেদিক ঘোরাফেরা করলাম। সব শেষে আমরা দশটার দিকে আবার উবারে করে গাড়ি নিয়ে আবার সে আমাদের গন্তব্যস্থলে ফিরে আসতে লাগলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনি কর্নিশে কয়বার গিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। ভাবতেই পারেননি আজকের এই ছোট্ট ভ্রমণে কি চমক অপেক্ষা করছে। গাড়ি থেকে সাগর পাড়, আর শেষে দেখবেন এমন নাচ যা দেখে আপনি চোখ সরাতে পারবেন না। তাহলে দেরি কেন, চলুন একসাথে সবাই উপভোগ করি। আজকে শুক্রবার, তাই ভাবলাম সবাই একসঙ্গে দোহা কর্নিশ থেকে ঘুরে আসা যাক। তাই ব্যস্ততার মাঝে একদিন সময় করে আমরা সবাই মিলে বের হলাম কর্নিশ দেখার উদ্দেশ্যে। শুধু দেখা নয়, সেখানে গিয়ে আমরা উপভোগ করব সেই সুন্দরতম মুহূর্তগুলো, যেগুলো একজন প্রবাসীকে বেঁচে রাখে। তো এর মধ্যেই আমরা আশেপাশের রাস্তার একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ দোহা কর্নিশ মানেই আধুনিকতার ছোঁয়া। আমি যেই শহরে থাকি, নিউ আর-রায়ান, এখান থেকে কাতার কর্নিশ যেতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। এর ফাঁকে আমরা আশেপাশের ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ শুধুমাত্র কর্নিশ নয়, কাতারের প্রতিটা রাস্তাই দেখতে অনেক সুন্দর এবং আশেপাশের যেগুলো স্থাপনা এগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমরা আহ, অবশেষে কর্নিশে পৌঁছালাম এবং সেখানের যে প্রথম ভিউ সেটা হচ্ছে আমরা সাগর পাড়ের ভিউটা দেখলাম।
ভালো বলছেন।
কি সুন্দর চমৎকার পানি। এরপরে কর্নিশ সাগর পাড়ের উপরেই কিন্তু বিভিন্ন বড় বড় স্থাপনা, যেগুলোতে আধুনিকতার ছোঁয়া।
ভালো
শুধু আধুনিক বললে ভুল হবে, এখানে সকল ধরনের উন্নত মানের প্রযুক্তি দিয়ে সবকিছু তৈরি করা। এরপরে আমরা দেখলাম যে কাতারের বুকে এত সুন্দর জিনিস, এত সুন্দর স্থাপনা থাকা সত্ত্বেও এখানের যে সাগর পাড়ের যা ভিউ, এটা একদম অন্যতম।
পরিবেশের
এর ফাঁকে আমরা একটু টিকটক করার চেষ্টা করলাম। তারপরে দেখলাম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন একটু সন্ধ্যার ভিউটা নিলাম। এরপরেই আমাদের আসল মজা শুরু। আমরা সবাই মিলে ভাবলাম যে একটু বোটে ওঠা যাক। তো বোটে উঠেই তো আমরা নাচানাচি শুরু করে দিলাম। শুধু পাশে রাশিয়ান রাশিয়ানরা, তো রাশিয়ানদের নাচ দেখলে আর কি বলবো ভাই, একদম মানে কি অসম্ভব ধরনের নাচ। তো নাচ তো নয় শুধু, এটা একটা উপভোগ করার জিনিস। কারণ আপনি দিন শেষে বা মাস শেষে একদিন যদি এখানে আসেন, নিজের মনের ভিতরে একটা অন্যরকম ফিলিংস অনুভব করবেন। সবাই মিলে বাঙালি, হিন্দি, উর্দু যতগুলো দেশ আছে, ফিলিপিন, নেপাল, সব দেশের লোকজন একসাথে এসে নাচানাচি করতেছে, ঘোরাফেরা করছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপরে বোট থেকে একটা কাতারের উপরের দৃশ্য ভিউ নেওয়ার চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর লাগে দেখতে। আসলে কাতার যতটা সুন্দর দেখতে, এর চাইতে বেশি সুন্দর কর্নিশটা দেখতে। কারণ কাতারের বুকে কর্নিশ একদম অন্যতম, একদম সুন্দরতম একটা জায়গা। তো কাতারে যারা আসছেন তারা কর্নিশে আসছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরই মাঝে দেখলাম যে আমাদের ডিজে প্রোপাইটার, মানে যে গানগুলো পরিবেশন করতেছে একদম মানে নিখুঁত ভাবে। তো সেখানে একটু আমরা আবার নতুন করে নাচানাচি করলাম, কারণ এই মুহূর্তগুলোই মনে রাখার মতো। সবাই একসাথে এনজয় করলাম, নাচানাচি করলাম, এদিক সেদিক ঘোরাফেরা করলাম। সব শেষে আমরা দশটার দিকে আবার উবারে করে গাড়ি নিয়ে আবার সে আমাদের গন্তব্যস্থলে ফিরে আসতে লাগলাম।
অনেকে ভাই এগুলো বাধ্য হয়ে করেছে ভাই, বাধ্য হয়ে করেছে। তাছাড়া দেখেন ও- ওদের সিলেক্ট করেন কি, সবাই চায় যে একটু হোটেল বা রেস্টুরেন্ট বা ভালো কাজ করা যায়।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনি কর্নিশে কয়বার গিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এগুলো এলাকায় একটু চলছে না, যার কারণে ওই হোটেলের কাজ বা ওইরকম সেখানে কাজ করেছে অনেকেই।
আর আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ওইটাই মানে কাজ পাচ্ছে না বিধায় যেটা যেটা পাচ্ছে সেটাই করছে।
ভাবতেই পারেননি আজকের এই ছোট্ট ভ্রমণে কি চমক অপেক্ষা করছে। গাড়ি থেকে সাগর পাড়, আর শেষে দেখবেন এমন নাচ যা দেখে আপনি চোখ সরাতে পারবেন না। তাহলে দেরি কেন, চলুন একসাথে সবাই উপভোগ করি। আজকে শুক্রবার, তাই ভাবলাম সবাই একসঙ্গে দোহা কর্নিশ থেকে ঘুরে আসা যাক। তাই ব্যস্ততার মাঝে একদিন সময় করে আমরা সবাই মিলে বের হলাম কর্নিশ দেখার উদ্দেশ্যে। শুধু দেখা নয়, সেখানে গিয়ে আমরা উপভোগ করব সেই সুন্দরতম মুহূর্তগুলো, যেগুলো একজন প্রবাসীকে বেঁচে রাখে। তো এর মধ্যেই আমরা আশেপাশের রাস্তার একটা ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ দোহা কর্নিশ মানেই আধুনিকতার ছোঁয়া। আমি যেই শহরে থাকি, নিউ আর রায়ান, এখান থেকে কাতার কর্নিশ যেতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। এর ফাঁকে আমরা আশেপাশের ভিউ নেওয়ার চেষ্টা করলাম, কারণ শুধুমাত্র কর্নিশ নয়, কাতারের প্রতিটা রাস্তা।